আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা আল্লাহর রহমতে বেশ ভালোই আছেন। আমিও আপনাদের দোয়া এবং মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছি। এই ডিজাইনটা একটি জামদানি ডিজাইন। এই ডিজাইনটা আমি আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা শাড়ির পাড়, এরপরে ওড়নার বর্ডার লাইন হিসেবে ব্যবহার করতে পারেন। আবার যদি বেডশিটে করতে চান, জামদানি বেডশিট, তাহলে আপনারা ইচ্ছা করলে বেডশিটের চারিদিকে করতে পারেন এই কাজটা। এরপরে আপনারা ইচ্ছা করলে কামিজের নিচের প্যানেলটা দিতে পারেন, হাতার প্যানেল দিতে পারেন এবং গলাতে এরকমভাবে দুই সাইডে দুইটা ডিজাইন করে মাঝখানে বাটন সিস্টেম করতে পারেন। অথবা একটা ডিজাইন দিয়েও, একটা যদি গলাতে দেন 10 ইঞ্চি, একটা ডিজাইন দিলে অনেক সুন্দর লাগবে। 10 ইঞ্চি দিতে পারেন, আবার চাইলে 15 ইঞ্চিও রাখতে পারেন। তো আমার কাছে মনে হয় যদি আপনারা করেন তাহলে 10 ইঞ্চি দিয়ে করলেই বেশি ভালো লাগবে, অথবা 12 ইঞ্চিও দিতে পারেন। 12 ইঞ্চি এই ডিজাইনটা দিতে পারেন, নকশাটা অনেক সুন্দর লাগবে। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, দেখেন ডিজাইনটা কত সুন্দর হয়। এটা একটা প্যাটেল জামদানির ডিজাইন। এই ডিজাইনটা এর আগে আমি দেখিয়েছিলাম, তবে এটা একটু ভিন্ন ধরনের ডিজাইন হতে যাচ্ছে, ওইটার চেয়ে একটু ভিন্ন, সেটা আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। তাহলে সবাই ডিজাইনটা দেখুন মনোযোগ দিয়ে এবং সবাই ভালো থাকবেন। সবার কাছ থেকে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।